আসসালামু আলাইকুম। আজকে পর্বে কোনো বাঙালি বাঙালিয়ানা খানা নয়, বড়লোকদের দুইটা চাইনিজ খাবার শেয়ার করব। ঠিক রেস্টুরেন্টের মতন ঘরেই তৈরি করব। সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা ঘরেই কিন্তু বাইরের খাবার খুব মজা করে খেতে পারি। আমার ভিডিওটির সাথে থাকবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভুলে যাবেন না লাইক এবং শেয়ার করতে। প্রথমে আমি চিজি ম্যাকারনিটা রান্না করব। তো মাশরুমগুলোকে প্রথমে হালকা ম্যাগি মশলা দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। আমার কাছে ফ্রাই করে নিলে মনে হয় এই স্বাদবিহীন মাশরুমটা একটু ভালো লাগে। অনেকে আবার এমনিও রান্না করে থাকে। তারপর সেই একই তেলের ভিতর পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে একটা ডিম নিয়ে নেব। একটা ডিম দিয়ে কিন্তু ম্যাকারনিটা অনেক স্বাদ করে রান্না করব। এখানে চিকেন, 2-3টি ডিম এত কিছু প্রয়োজন নেই। রান্নার একটু আইটেমটা থাকলে এবং সুন্দর ম্যানেজমেন্ট করে রান্না করলে কিন্তু প্রত্যেকটা খাবার রান্না খুব সুস্বাদু হয়। রান্না একটা শিল্প, এটা কিন্তু সবার এই গুণটা থাকে না এবং রান্না করতে সুন্দর একটা মনেরও দরকার। তো ভিডিওতে দেখে নিলেন আমি কিন্তু সুন্দর করে ম্যাকারনিটা একে একে স্টেপে সুন্দর করে রান্না করে নিচ্ছি। সর্বশেষ দিতে হবে একটু সয়া সস আর একটু ওয়েস্টার সস। এই সস দুটো দিলেই কিন্তু একটা চাইনিজ চাইনিজ ফ্লেভার চলে আসে। অবশ্যই কিন্তু ম্যাকারনি রান্না করার সময়, চিজ ম্যাকারনি রান্না করার সময় এই সস দুটো কিন্তু ব্যবহার করবেন। তারপরে দিয়ে নেব আমি এখানে ক্যাপসিকাম, লাল, হলুদ, সবুজ। তবে ক্যাপসিকামটা একটু তেলে ভাজি করে নিলেও হয়, তবে আমি ভাজি করতেছি না, কারণ ভাজি করলে অনেকটা সময় দেখা যায় কি একদম নরম হয়ে যায়। এই অবস্থায় দিলেও কিন্তু হাফ বয়েলের মতন সিদ্ধ হয়ে যায়। আর এই ক্যাপসিকামটা কিন্তু এমনিতেও খাওয়া যায়। তো তৈরি করে নিলাম আমার চিজি ম্যাকারনি। সর্বশেষ আমার ধাপ হলো চিজ দেওয়া। চিজ না দিলে কি মজা হয় ম্যাকারনি? মজা একদমই হয় না। সেই জন্য চিজি ম্যাকারনি। তো বেশি করে ইচ্ছে মতন চিজ দিয়ে নেবেন। তারপরে আমার মতন এরকম একটু ম্যাগি মশলা দিয়ে নেবেন, তাহলে কিন্তু চিজটার একটা ফ্লেভার অন্য রকমের লাগে। এই যে চিজগুলো কিন্তু গলতে শুরু করেছে, তবে গলতে সময় দিবেন, চুলোর আঁচটা ডিম করে দিবেন। আর যদি ওভেন থাকে বাসায় তাহলে তো কথাই নাই, একদম প্লেটে সার্ভ করে ওভেনে দিয়ে নেবেন, তাহলে চিজটা আরও ভালো করে গলে যাবে। আমার এত গলানোর সময় দেওয়া হয়নি, আমার মেয়েরা চিজ ম্যাকারনি খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো এই তো মোটামুটি তৈরি করে নিলাম আমি চিজ ম্যাকারনি। এবার তৈরি করে নেব আমার দ্বিতীয় রেসিপি। আসুন সেই রেসিপিটি দেখে নেই। এটাও কিন্তু খুবই সহজ, তাও আবার বেঁচে যাওয়া পোলাও অথবা বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করব চিকেন ফ্রাইড রাইস। তবে শুধু চিকেন না, এখানে এগ থাকবে এবং সবজিও থাকবে। তো প্রথমে এখানে আমি তেল গরম করে ডিমটাকে একটু ঝুরি ঝুরি করে নেব। এরপর আমি ডিমটাকে উঠিয়ে নেব। তারপর সেই একই প্যানের ভিতরে একটু বাটার দিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাটার দিয়ে তৈরি করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। এরপর আমার আগের দিনে রোস্ট রান্না করা ছিল, সেখান থেকে এক পিস টুকরো মাংস এভাবে ঝুরঝুরি করে সেই বাটারের উপরে ভাজি করে একটু দূরে সরিয়ে রাখবো। এরপর একে একে গাজর কুচি আর বাঁধাকপি দিয়েছি। এখানে আপনারা অন্য অন্য সবজিও দিতে পারেন, তবে বিশেষ করে গাজর, বাঁধাকপি আর ফুলকপি এগুলো, এছাড়া মটরশুঁটিও দেওয়া হয়। এটা যার যার চয়েসেবল। যেহেতু ঘরে তৈরি করতেছি তাই ঘরে যেগুলো সবজি থাকবে সেগুলো দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায় নিজের মতন। দিয়ে নিলাম oyster sauce, chilli sauce, soya sauce. এগুলোকে দিয়ে সামান্য 1 টেবিল চামচের মতন চিনি দিতে হবে। আর টেস্টিং সল্ট কিন্তু অবশ্যই দিবেন। এই ফ্রাইড রেসিপিতে টেস্টিং সল্ট না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপর আমার রান্না করা পোলাও ছিল, সেই পোলাওগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, একদিন ছিল। একটা এয়ারটাইট বক্সে সুন্দর করে রেখে দিলে কিন্তু পোলাওগুলো ভালো থাকবে এবং ঝুরঝুরে হবে। এরপর আমি সেই তেলের ভিতরে একটু ফ্রাই করে নিলাম। তারপর ঝুরি করা সেই ডিমগুলো দিয়ে নিছি আর এক টুকরো লেবুর রস। ডিম ঝুরিটা কিন্তু ভুলে যাবেন না, আমি কিন্তু প্রায় সময় ডিম দিতে ভুলে যাই, তো সামনে সামনে রাখবেন যাতে না ভুলে যেতে হয়। তারপর এই তো ভাজি করে নিলাম আমার পোলাওগুলোকে সমস্ত উপকরণ দিয়ে। এবার চুলোর আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে অনবরত বারবার নাড়াচাড়া করতে হবে। এই ধরনের চাইনিজ রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু একটু চুলোর আঁচ বাড়িয়েই রান্না করা হয়, এতে কিন্তু স্বাদ বাড়ে এবং কালারটাও কিন্তু সুন্দর আসে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।